Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ তোমাদের কাছে কি ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ, আজ আমি তোমাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে তালের বড়া তৈরি করবে তোমরা। তো চলো, তো প্রথমে দেখো আমি তালটা ধুয়ে নিয়ে গায়ের যে খোসাগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো এরকম করে আমি দুখানা তালের গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো এর মধ্যে আটি আছে, সেই আটিগুলোকে ভাগ ভাগ করে দিলাম। তো ভাগ ভাগ করে দেওয়ার পর তো আমি এগুলোকে একটা একটা করে চটকে নেব। চটকে নিলে ভালো হয়। তো দেখো আমি একটা কুর্নি নিয়ে নিয়েছি, আমি কুর্নিতেই করি, আর তোমরা চাইলে একটা ঝুড়িতেও করতে পারো, ঝুড়িতেও ভালো হয়। তো আমি এক এক করে দেখো সবগুলোই করে নিয়েছি। নেওয়ার পর দেখো কি সুন্দর মাজাটা বেরিয়ে গেছে। তো তারপর কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা গরম হতে লাগুক, আমি এদিকে চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। তো এটাকে কিন্তু ভালোভাবে মিক্সড করতে হবে। তারপরে অল্প অল্প করে ছোট ছোট করে তেলের ওপরে কেটে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু বড়াটা হয়ে গেছে, তালের যে বড়াটা। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে এবং মচমচেও হয়েছে। ভিতরটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এই ছিল আমাদের ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।